সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম আমরা দর্শক আপনাদের জানাবো আজকের ভিডিওতে। এবং আইপির খবর কি অবস্থা, আইপি দিবে কি দিবে না দর্শক তাও কিন্তু আপনাদের আমরা দর্শক জানাবো। এবং ইন্ডিয়ান পেঁয়াজের পাইকারি বাজার দরদাম কত রয়েছে, দেশি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম কত রয়েছে, আমরা দর্শক আপনাদের সরাসরি ব্যবসায়ী বিষয়ে কি কথা বলে জানবো যে আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে এই পেঁয়াজ আলু রসুনের পাইকারি বাজার দরদাম।
ভাই আপনি আসাই না, মাল কামা আছে।
এবং আজ দর্শক আপনার আহ দর্শক আমরা একটু কথা বলবো ব্যবসায়ী বিষয়ে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। খুব ভালো।
আজকের এই বাজারে পেঁয়াজের বাজার কেমন রয়েছে, বাড়তির দিকে না কমতির দিকে?
বাড়তির দিকে।
বাড়তির দিকে রয়েছে। আজকে বাড়লো কেন হঠাৎ?
হ্যাঁ,
ইন্ডিয়ান পেঁয়াজ তো বন্ধ করে দিয়েছে, এর জন্য দাম বাড়ছে।
হুম,
আচ্ছা, আমদানি কেমন এখন বর্তমানে?
খুব কম।
খুব কম আমদানি। বেচা বিক্রি কেমন চলে? বেচা কিনে কেমন?
না, এমন তো কোনো বেচা কিনা নাই।
বেচা কিনে খুবই খারাপ, হ্যাঁ খারাপ খুবই।
হ্যাঁ,
তো আজকে আপনার দেশি পেঁয়াজের দাম বেশি নাকি এলসি পেঁয়াজের দাম বেশি ভাই?
দেশি পেঁয়াজের দাম বেশি।
দেশি পেঁয়াজের দাম বেশি, মানে এলসি পেঁয়াজের দাম বেশি না?
না,
আচ্ছা, এই মানে এলসি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে?
এলসি পেঁয়াজ এই আটান্ন ষাট,
জি, আটান্ন ষাট টাকা দরে বিক্রি হচ্ছে। আর দেশি পেঁয়াজের বাজার কেমন রয়েছে?
এই সত্তর টাকা,
সত্তর টাকা দরে বিক্রি হচ্ছে। আচ্ছা, আহ তো আজকে আপনার এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে দেশি রসুন রয়েছে, এই দেশি রসুনের বাজার কেমন আজকে?
এই সাতাত্তর আটাত্তর টাকা।
সাতাত্তর আটাত্তর টাকা দরে বিক্রি হচ্ছে। এখন আপনার এই যে পেঁয়াজ, পেঁয়াজের দাম কি সামনে আরো বাড়বে না কমবে কি মনে হয়?
যদি ইন্ডিয়ান পেঁয়াজ যদি আসে তার দাম একটু কমে দিতে থাকবো।
ইন্ডিয়ান পেঁয়াজ তো আইপি তো বন্ধ করে দিয়েছে শুনছেন
শুনছি।
তো। এখন আপনার এই যে কি অবস্থা ইন্ডিয়ান পেঁয়াজের? এখন
এই দেশি পেঁয়াজ আনে একশো টাকা বাজার চলে যাবো।
এখন ইন্ডিয়ান পেঁয়াজ কি আপনার দরকার হয়?
দরকার হয় না, দর্শকের জন্য তো দরকার হয়।
দর্শকদের জন্য দরকার হয়। দর্শক তো কই দিয়েছে যে দেশি পেঁয়াজ আপনার একশো রইলেও খামু, তবু ইন্ডিয়ান পেঁয়াজ চাই না। এটা নিয়ে কি মানে কি বলতেছেন আর
ইন্ডিয়ান পেঁয়াজ না, ইন্ডিয়ান ছাড়া কোনটা চলে?
কোনটা চলে? এটা চাউল ডাল সবকিছুই আছে ইন্ডিয়ান।
সবই তো ইন্ডিয়ান।
যাই হোক, আজকে আপনার এই যে আপনার চায়না রসুনের বাজার কেমন আজকে?
এটা দশ টাকা।
একশো দশ টাকা দরে বিক্রি হচ্ছে।
হুম,
আচ্ছা, আর আপনার চায়না আদা
এটি পঁচিশ থেকে তিরিশ টাকা।
একশো পঁচিশ তিরিশ টাকা দরে বিক্রি হচ্ছে। দাম কমছে না, আগের চেয়ে কমে গেছে অনেকটা দাম দর্শক।
হ্যাঁ, দাম
তারপরে ইন্ডিয়ান আদার বাজার কেমন হচ্ছে? কেরালা
এই বিশ টাকা পঁচিশ টাকা।
একশো বিশ পঁচিশ টাকা দরে বিক্রি হচ্ছে। আচ্ছা, আহ তো আপনার নাম?
মোহাম্মদ সিরাজুদ্দিন সর্দার।
আচ্ছা, আলুর বাজার কেমন রয়েছে আজকে?
আলুর বাজার কত? ষোলো সতেরো টাকা।
ষোলো সতেরো টাকা দরে আজকে আলু বিক্রি হচ্ছে। আলুর আমদানি কেমন বর্তমানে?
ভালো।
আলুর আমদানিও ভালো। হ্যাঁ, আচ্ছা, এখন আপনার এই যে কৃষক তো এবার মহা খুশি ইন্ডিয়ান পেঁয়াজ বন্ধ হয়, কি বলেন?
হুম হুম, খুশি হবে না?
মহা খুশি না?
খুশি তো হইবই।
হ্যাঁ, খুশি তো হইবই। যাই হোক, আপনার নাম?
মোহাম্মদ সিরাজুদ্দিন সর্দার, সাতক্ষীরা বাণিজ্য জেলা।
আপনাদের আড়ত নাম? আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক তো এই ছিল আজকের বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। আর দেখা পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।